Good afternoon everyone, আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। কুট্টুসও এখন ভালো আছে। আজকে শেয়ার করলাম কুট্টুসের দুপুরবেলার খাবার। প্রায়শই আমি ওকে দুপুরবেলা মাংস মাছের সাথে সাথে কিছু শাকসবজিও ওকে দিয়ে রাখি। শাকটা দেই না, কিন্তু সবজিটা দিয়ে রাখি। সেটাই আজকে আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। আমি চেষ্টা করি কুট্টুসকে মাঝে মাঝেই একটু সবজি খাওয়ানোর। ডাল, চাল, বিভিন্ন রকমের যে সবজিগুলো হয় সিজনে, সেইগুলো অল্প পরিমাণ ওকে দেওয়ার চেষ্টা করি। আর আজকে থাকলো দুটো মটরশুঁটি, একটু টমেটো, ফুলকপি, একটু কুমড়ো আর একটু চাল, ডাল, সয়াবিন, আর সাথে ছিল অল্প করে একটু চিকেন। আর এটাই ছিল আজকে কুট্টুসের দুপুরবেলার খাওয়ার। আসলে ও চিকেন ছাড়া ভাতই খায় না, প্রথম থেকেই ওকে এটাতে অভ্যস্ত করার ফলে ওকে কিছুতেই ছাড়াতে পারছি না। তার সাথে কখনো পনির খায়, সেটা তো আপনাদেরকে বলেই রেখেছি। আর আমি চেষ্টা করি যখন ও দুপুরবেলার খাবারটা খায় বা রাতে আমি খাবার দিই, অল্প পরিমাণ খাবারটাকে পেস্ট করে দিই হাতেই, যাতে ওর খাবার খেতে কোনো রকম অসুবিধা না হয়। আজকে রইল এইটুকুই ভিডিও, শেয়ার করলাম কুট্টুসের লাঞ্চটা। কুট্টুসের এইরকম ভিডিও পেতে আর আবারও একবার তোমাদের সকলের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ফলো করতে ভুলো না। আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের এক ভিডিওতে। টাটা সবাইকে।